শনিবার বিকেলে দুর্গাপুরের বিধাননগরের পাম্প হাউস মোড়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মী সমর্থকদের ওপর হামলা চালানোর অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদ টিএমসিপির বিরুদ্ধে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মী সমর্থকদের অভিযোগ, টিএমসিপির কর্মী সমর্থকরা বাইক নিয়ে এসে বাঁশ, লাঠি, সোঁটা নিয়ে তাদের ওপর চড়াও হয়, বেধড়ক মারধর করা হয় তাদের। তারপর জয় বাংলা এবং খেলা হবে স্লোগান দিয়ে পালিয়ে যায়। যদিও পুরো অভিযোগ ভিত্তিহীন বলেও দাবি জেলা তৃণমূল নেতৃত্বের। জেলা তৃণমূলের নেতৃত্বরা জানান, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা, এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
হয়েছিল ঘটনাটা?
তো আমরা ওইখানে বসেছিলাম, স্পেন্সারের সামনে একটা চায়ের দোকানে বসেছিলাম, জাস্ট চা খাচ্ছিলাম। হঠাৎ করে দেখলাম যে মোটামুটি 20টা বাইক ঢুকলো হঠাৎ করে। তারপরে নিজেরা লাঠি সব সোটা, লাঠি সোটা, চাকু, তারপর পাঞ্চার এইসব নিয়ে এসেছিল এবং তারা কোনো কথা বলেনি, নেমে পড়েই মারতে শুরু করে দেয়। আমার বন্ধুকে একজনকে মারছিল, তো তাকে বাঁচাতে গিয়ে আমি যখন আমার হাত এগিয়ে দিই তখন আমাকেও বেধড়ক মারে খুব, মানে লাঠি সোটা চাকু ওরা ব্যবহার করেনি, কিন্তু চাকু ছিল ওদের কাছে। তারপরে ওরা ওইখান থেকে জয় বাংলা জয় বাংলা করে বেরিয়ে যায়।
কারা ছিল এরা? পার্টি?
জানি না স্যার, আমি ঠিক আইডেন্টিফাই করতে পারিনি পার্টির কিনা, কিন্তু কিছু কিছু লোক আমার চেনা যে মানে করে টিএমসি।
টিএমসি করে?
হ্যাঁ।
থানাতে কমপ্লেন করলে?
হ্যাঁ, করল।
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে ওরা তদন্ত করবেন এবং যদি মানে।
বিধাননগরে চায়ের দোকানে আমরা বসেছিলাম, তখন বাজে 2টো 10 এরকম সামথিং। তো হঠাৎ আমরা ছিলাম পাঁচজন কার্যকর্তা, আমাদের কিছু কাজের জন্য আমরা কথাবার্তা বলছিলাম। হঠাৎ 5 থেকে 10 জন এসে, এবং তার সঙ্গে একটা বড় চার চাকাও ছিল, তারা হঠাৎ 10-12 জন এসে পড়ে, কথা নেই বার্তা নেই, হঠাৎ মারতে শুরু করে আমাদের কার্যকর্তাদের উপর। এবং একটা চাকু ছিল আমার দেখা, এত বড় চাকু দুবার চালানোর চেষ্টা করলো, একটু জন্য আমাদের দুজন বেঁচে গেল। এবং একজনকে এত নির্মমভাবে মারা হয়েছে।
কি কারণে মারা হয়েছে?
কী কারণে মারা হয়েছে সেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি কী কারণে মারা হয়েছে। কিন্তু যখন মারা হচ্ছিলো তখন তারা জয় বাংলা এবং খেলা হবে স্লোগান দিয়ে তারা আমাদের উপর, দেখতে পাবেন যে তাদের পিঠে দাগ পড়েছে, লোহার রড দিয়ে মারা হয়েছে, বাঁশ দিয়ে মারা হয়েছে, চাকু দিয়ে মারা হয়েছে।
কারা মেরেছে সেটা জেনেছেন?
এটা আমরা থানায় একটা রিপোর্ট করেছি। এটা প্রথমে একটা বলছিল যে আমরা টিএমসি এরকম কিছু আমরা কিছু দিয়েছিলাম, আমরা সেটা নেব না। তো এখন উল্লেখ করা হবে না সেই নিয়ে ওরা বলেছে যে নর্মালি যদি কিছু দিতে পারো যে আমরা কাজ করব, কিন্তু টিএমসি যেন নাম না থাকে।
মানে টিএমসির নাম উল্লেখ করা ছিল,
তো যাই হোক, থানা থেকেই আমাদের বলা হয়েছিল।
কে বলেছিলেন এটা?
তো আমরা আবার সেটা চেঞ্জ করে নিয়ে আসা হয় এবং সেটা আমরা এখন জমা করব।